এগুলা কাটো, যেখানে যেখানে গিট মারছো কাটো তাড়াতাড়ি, না হলে আগুন ধরিয়ে দেবো তোমাদের শরীরে।
কেন কাটবো?
কাটো, তাড়াতাড়ি কাটো, বাঁচতে হইলে কাটো।
না।
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
তাইলে কাইটা দাও।
না।
দেখবা তোমরা, তোমাদের গলায় ধরি আমি চাপ দিয়ে দম বন্ধ করে দিই।
না।
বন্ধ করে দিমু?
না।
কাইটা দে, কাট। আমি সহযোগিতা করতেছি, যেখানে যেখানে করছ সেখানে হাত বুলায় কাইটা দে। আউযুবিল্লাহ। ভালো করে কাট। এই মাইক্রোফোনটা তুলে দেন, এখানে লাগে, এখানে লাগে, ঠিক। আরে লাগবে এখানে, এই চিমটা তো এটা। কাটো কাটো, সব কাটো, সব জায়গাগুলো কাটো, কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। তোমরা মোট কতজন বলছিলা?
7-8 জন।
আর তার সাথে থাকো কয়জনে?
4-5 জন।
আর বাকিরা?
বাকিরা থাকে না।
থাকে না। আচ্ছা আচ্ছা। সব কাইটা দাও, সব কাইটা দাও বলছি। আর কোথায় আছে? আর কোথায়?
আর কোথাও নাই।
বাড়ি আছে, বাড়ি ক্ষতি করা আছে, বাড়ি করে আছে সব।
বাড়িতে আছে, ও থাকতে পারবে না।
আমার বাড়ির ভিতরে কোনো ঘরের ভিতরে থাকে না।
হ্যাঁ, বাড়িতে কে আছে?
বাড়ির ভিতরে
বাড়িতে কে আছে রে?
ও শ্বশুর শাশুড়ি।
ভিতর করে বাড়াই সরিয়ে গেছে।
কি আছে?
আমরা না, সেটা।
সেটা কারা করছে?
মনসা।
মনসারা? মনসা কোথায়?
মনসা আছে ওগো বাড়ি।
ওগো বাড়ি?
ও।
আচ্ছা আচ্ছা, ওটা দেখবো আমরা। এখন তোমাদেরকে আমরা আটক করছি, তোমাদেরকে এই মুহূর্তে এখান থেকে ছুটে নেওয়ার ক্ষমতা আসেনি কারো? বলো।
না।
তোমরা যাওয়ার ক্ষমতা আসেনি? বলো।
না।
জিজ্ঞেস করলাম তো বাড়ির ভিতরে আইসা যে হুজুরে ডাকছিল, আমাকে বাড়ির যে মসজিদে হুজুর আছে, সেই কি আইসা ওরা ওই কথা বললে যে তারা দিয়ে গেছিল যে আমরা চলে যাই, এই বলছিল যে আমরা
হ্যাঁ। বলছিল নি? এই তোমরা নাকি ও ওয়াদা করছিলা তোমরা আর আসবা না, চইলা যাইবা, তাহলে আবার আসছো যে?
ও। ও হুজুর কিসের হুজুর?
এ হুজুর ভালো না নি?
হুজুর মানি না।
কেন?
না।
কেন? হুজুর কি করছে?
হুজুর কিছু পারে না।
পারে না?
না।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে আটকাইতে পারে নাই?
না।
হ্যাঁ, তোমাদেরকে তো আজকে আমি জবাই দিয়ে দেবো, এটা টের পাচ্ছ?
না।
টের পাচ্ছ নি?
না।
জবাই দিয়ে দেবো আজকে তোমাদেরকে। কথা বুঝছো? তোমরা মরার আগে মুসলমান হইবা নি?
না।
কেন?
মুসলমান হইবা না?
না।
কেন হইবা না? জোরে বলো।
না।
কেন হইবা না?
মুসলমান হইতাম না, ভালো লাগে না, আমরা হিন্দু।
তোমরা হিন্দু? তাইলে তোমাদেরকে আমরা এখন জবাই দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিব।
না।
তোমাদেরকে বাঁচাইয়া রাখলে তোমরা তো আবার রোগীর কষ্ট দিবা, দীর্ঘদিন ধরে কষ্টই দিচ্ছ, এত বড় অবৈধ কাজ করছো, একটা মহিলার সাথে তোমরা শারীরিক মেলামেশা করছো, তাও আবার চার পাঁচ জনে, তার স্বামীকে তার সাথে মিশতে দাও নাই, এসব যে অন্যায় কাজগুলো করছো, তোমাদের জন্য এগুলো মাপ নাই। কথা বুঝছো? আমার দর্শক শ্রোতা যারা আছেন, আপনারা জানান ওদেরকে কি শাস্তি দেব। আপনি কি বলেন?
যেটা ভালো হয় সেটাই করে দেন।
আপনি চান না ওদেরকে মাইরা ফালানো হোক?
না, মাইরা ফালানো, ওরা বহুত চালাইছে। আমি 11 বছর এই লাইফে বিয়া করছি, 11
না।
হ্যাঁ?
বছর শান্তি নাই।
না।
এই দেখ, তোদেরকে আমি জবাই দিয়ে দেবো এখন।
11 বছরে তাদের কেউ
এই মুহূর্তে একটা তরবারি যাবে তোদের গলা বরাবর।
আমার ছেলে মেয়ে খুব অত্যাচার করছে।
না।
কিছু বলবে আর মরার আগে?
না, মরতাম না।
জবাই হয়ে গেছে। আল্লাহু আকবার বল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। উঠান, আল্লাহর হুকুমে উঠান। উঠান তো। না, তুলেন। উঠান। উঠান।